Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে আরও একটি হাই পাওয়ারফুল গুপ্তধনের সন্ধান দিতে চলেছি। তো গুপ্তধনের কথা কেন বলতে আছি, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি এটার নাম হয়েছে মূলত Treasury, ঠিক আছে। আর এই প্রজেক্টটাকে সরাসরি কিন্তু টেলিগ্রাম থেকে প্রমোট করতেছে। আমি আপনাদেরকে আগে প্রুফ দেবো, তারপর আসলে প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তো দেখেন, শুরুতে আমি কিন্তু আপনাদেরকে টেলিগ্রামে যে সিনিয়র মার্কেটিং অ্যাডভাইজার আছে ভিক্টর, এই ভিক্টরের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। তো এখানে দেখেন, এই ভিক্টর কিন্তু এখানে 1 ঘন্টা আগে প্রজেক্টটা নিয়ে পোস্ট করছে এবং এখানে কিন্তু তিনি এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে বলতে আছে, ঠিক আছে। এবং এখানে দেখেন তিনি কিন্তু একটা কথাও লিখে দিছে, Many of my readers have already heard about the Treasury Telegram mini app for which have got only 9 days and 17 days left to join। অর্থাৎ এই প্রজেক্টটাতে আপনি যদি পার্টিসিপেট করছেন সেক্ষেত্রে কিন্তু এখানে আর 9 দিন পর্যন্ত সময় আছে, ঠিক আছে। এটা বেসিক্যালি আরও 8 দিন আগে আসছিল, যার কারণে এখানে আর 9 দিন সময় আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে প্রুফ দিচ্ছি, যেহেতু সরাসরি এই ভিক্টর টেলিগ্রামে TON Blockchain এর সিনিয়র মার্কেটিং অ্যাডভাইজার, সেক্ষেত্রে বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেছিল আপনারা অবশ্যই যে কাজটা করবেন, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে FREE INCOME 25 Telegram চ্যানেলে জয়েন করবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে যে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে অলরেডি যে মার্ক করে দিচ্ছি, উনি হচ্ছে মূলত টেলিগ্রামের সিনিয়র মার্কেটিং অ্যাডভাইজার, ঠিক আছে। আর এখানে বেসিক্যালি আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করে কাজটা করতে হবে, তো জয়েন করতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আসলে দেখেন আমি কিন্তু অলরেডি বিস্তারিত লিখে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন। তো যাই হোক, আপনারা কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য এখান দেখেন একটা জয়েন লিঙ্ক আছে, আপনারা সরাসরি এই জয়েন লিঙ্কে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট অপশন চলবে, আপনার সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড হবে, লোড হওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, একটু ওয়েট করেন। ওয়েট করার পর দেখবেন সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ, ঠিক আছে। তো এখানে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এখানে দেখেন একটা অপশন আছে কানেক্ট ওয়ালেট, এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটা টন কিপার ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনি এখানে কানেক্ট ওয়ালেট ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি বেসিক্যালি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবো, আপনারা এখান থেকে টন কিপার ওয়ালেটটাকে কানেক্ট করে দেবেন, ঠিক আছে। যাদের টন কিপার ওয়ালেট নেই তারা অবশ্যই কিন্তু এটা টন কিপার ওয়ালেট ডাউনলোড করে খুলে নেবেন, আর অবশ্যই রিকভারি ওয়ালেটগুলো ভালো করে সংরক্ষণ করে নেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে এখানে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ছিল, আপনি এখানে কানেক্ট ওয়ালেট ক্লিক করুন। কানেক্ট ওয়ালেট ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটটা কানেক্ট করে এখানে কিন্তু এরকম একটা অপশন ছিল এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর অরিজিনাল অ্যাকাউন্টে আছি। তো আপনারা অলরেডি কিন্তু 35 জনে পার্টিসিপেট করছেন, তো আপনাদের জন্য মোস্ট welcome. আর এখানে আপনি যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে কিছু পেজ আছে, আপনি কিন্তু এগুলো দেখতে পারেন। এখানে আপাতত কোনো প্রকার কাজকর্ম নাই, ঠিক আছে। তো এখানে দেখেন একটা অপশন কিন্তু অলরেডি আছে, যে কিন্তু পাউসের কিন্তু একটা লোগোটুকু এখানে লাগাইছে, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন।
তো সত্যি কথা এখানে এই মুহূর্তে আসলে কীভাবে কি কাজ করা লাগে সেই কাজের ফাংশনটা তারা চালু করে না, এটা কিন্তু তারা অতি তাড়াতাড়ি হয়তো বা চালু করবে। এখানে আপনাদের কোনো প্রকার আপাতত কাজ নেই, শুধুমাত্র এখানে পার্টিসিপেট করে একটা ওয়ালেট কানেক্ট করে রাখবেন, ঠিক আছে। যেহেতু এটা এই মুহূর্তে বিটা ভার্সনে আছে, তো এটা যদি আপনার এখানে পার্টিসিপেট টাইম চলতেছে, সহজ কথা এখানে প্রি রেজিস্ট্রেশনের মতো একটা কাজ চলতেছে। আপনি এখানে এই টাইমের পর কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না, জয়েন করতে পারবেন না, আপনারা এই টাইমের ভিতরে জয়েন করে রাখেন। তারপরে আমরা পাউসের ভিতরে যে সমস্ত আপডেট দেখছিলাম সেখানে কিন্তু কোনো প্রকার মাইনিং হয় নাই, কিন্তু তারা বিভিন্ন প্রকার টাস্ক টক্স দিছিল, ঠিক আছে। এটা তো হয়তো পারে সেরকম কিন্তু টাস্ক টক্স দিতে পারে। তো যে সমস্ত আপডেট দেখুন না কেন আমরা পরবর্তীতে সেগুলো জানতে পারবো। তো আপনারা শুধুমাত্র এখানে পার্টিসিপেট করে রাখেন, যেহেতু TON Blockchain থেকে সাপোর্ট করতেছে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর বেশি কথা বলতেছি না। তো আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, পার্টিসিপেট করে এখানে ওয়েট করবেন। আসলে কোনো প্রকার কাজ আসলে আমি আপনাদের সাথে সেটা বলে দেবো, তো আপনারা এখানে পার্টিসিপেট করে রাখেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।